আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে quraish নিউজের রাতের সংবাদ শুরু করছি আমি রফিকুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। পাঁচ হাজার ডাক্তার নিয়োগ দেবে সরকার। ফরিদপুরে কুড়াল নিয়ে ভাইদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, আহত অন্তত চোদ্দ। সীমান্তে তুর্কি ড্রোন নিয়ে নজরদারি করছে বাংলাদেশ, দাবি ভারতীয় মিডিয়ার। এবং বিসিবির কাছে বেতনের আটচল্লিশ লক্ষ টাকা পান সাকিব আল হাসান। এবার বিস্তারিত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ। রমজানের শুরুতেই বিভিন্ন মার্কেট ও ফুটপাতে জমে উঠতে শুরু করেছে ঈদের কেনাকাটা। বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত ক্রেতাদের আনাগোনা চোখে পড়ছে মার্কেটগুলোতে। শুধু অভিজাত মার্কেট বা শপিং মলগুলোতেই নয়, রাজধানীর গুলিস্তানের ফুটপাতের দোকানগুলোতেও মানুষের ভিড় ছিল স্বাভাবিক সময়ের চেয়ে বেশি। শুধু নিম্ন আয়ের মানুষ নয়, স্বল্প বাজেটে অনেকেই এখান থেকে কেনাকাটা করছেন। আলামিন রাব্বির ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আবু তাহের নয়ন।
দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। ঢাকা রাজধানীর গুলিস্তানে ব্যস্তময় ফুটপাতের যে পোশাকের সমারোহ, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এর চারপাশে কিন্তু ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা। আমি একটু একজন বিক্রেতার সাথে কথা বলি, একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি। এবারকার ঈদে আপনারা রমজানের ঈদে কীরকম প্রত্যাশা করছেন বেচা কেনায়?
আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। এখন তো প্রথম থেকে দশ রোজা পর্যন্ত একটু ব্যবসা খারাপ যায়, কারণ মানুষ প্রথম দশ দিন একটু টায়ার্ড থাকে, রোজা রাখার পর আর বের হয় না। তারপরেও উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সবাই টুকটাক কেনাকাটা করতেছে। তো আশা করতেছি আমরা দশ রোজার পর থেকে সেল অনেক গ্রো করবে। এখন আমরা ডিগ্রোতে আছি, আশা করি দশ রোজার পরে ব্যবসা ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর যেহেতু এবার সরকারের একটা লম্বা ছুটি আছে, ওইটার কারণে আমরা আশা করতেছি আর ভালো কিছু করবো ইনশাল্লাহ।
দর্শক, আমি এর চারপাশটা আপনাদের একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই সব ধরনের পোশাকই কিন্তু এই গুলিস্তান ফুটপাতে কিন্তু বিক্রি হয়। এখানকার ব্যবসায়ীরা আমাকে জানিয়েছেন যে তারা এবারের রমজানে ভালো একটি প্রত্যাশা করছেন। তারা মনে করেন যে যে কোনো তুলনায় এবারের রমজান জমে উঠবে এবং বিশেষ করে এখানকার পোশাকের কিন্তু যথেষ্ট গুণাগুণ রয়েছে। ব্যবসায়ীরা বলছেন যে লম্বা ছুটি পেয়েছে, এবারকার ঈদে লম্বা ছুটি থাকার কারণে কিছুটা তারা বিব্রত, তারপরও তারা প্রত্যাশা করছেন হয়তোবা এখানে পূর্বের যে কোনো তুলনায় এবারের ঈদের কেনাকাটায় বেশ জমে উঠবে। আমি একটু একজনের সাথে কথা বলার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার কীরকম পোশাকগুলো পাওয়া যায়।
এখানে আসলে সব ধরনের পোশাকই পাওয়া যায়, তবে শার্টগুলো মোটামুটি আছে, কালেকশন মোটামুটি ভালো আছে, কিন্তু কালেকশন থাকলে কি হবে, ক্রেতার তো ই নেই। আর আশা করি আমরা বেশিরভাগ আশাবাদী যে আপনার দশ রমজানের পরে থেকে হয়তো ভালো একটা কিছু হবে। আমরা যারা আছি একটা
অনেক ব্যবসায়ীরা বলেছেন যে ঈদ রমজানের ছাড়া যে ধরনের বিক্রি হতো তার চেয়ে এখনকার পর্যন্ত একটু খারাপ অবস্থার দিকে। আসলে কথাটা কতটুকু, নাকি প্রত্যাশা করছেন হয়তো জমে উঠবে?
না, আসলে অ্যাকচুয়ালি রমজানের আগে আমরা যেই জিনিসটা বিক্রি করেছি, এখন রমজান উপলক্ষে ইদানিং হয়তো বেচাকিনা একদমই খুব খারাপ। তবে আমরা আশাবাদী যে হয়তো দশ পনেরো রমজানের পরে একটা কিছু সুফল পেতে পারি বা কিছু এই ধরনের হইব, এটাই আমরা আশাবাদী।
দর্শক যেমনটা শুনলেন, এখানকার ব্যবসায়ীরা তারা প্রত্যাশা করছেন যে এই গুলিস্তান যে ফুটপাতের পোশাকের যে সমারোহ রয়েছে, সব ধরনের পোশাকের কিন্তু বিশেষ করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং সর্বশ্রেণীর মানুষ কিন্তু এখান থেকে তাদের পছন্দের ঈদের পোশাক কিন্তু এখান থেকে তারা ক্রয় করেন। আমি একজনের সাথে একটু কথা বলি, এখানকার যদি একটু বলেন, আপনি অবশ্য এখান থেকে মাঝে মাঝে পোশাক কিনেন, তো একেবারে একদামে অনেক সময় পোশাক বিক্রি হয়, মার্কেটের তুলনায় এখানের দামের কিছুটা কম থাকার কারণেই আমাদের মতো সাধারণ মানুষ আসে।
সঠিক।
কিভাবে দেখছেন এবারকার রমজানের ঈদের?
না, আছে, মোটামুটি ভালোই আছে। এবার ঈদে দেখা যাচ্ছে যে মার্কেটে যে জিনিসটা মার্কেটে যে জিনিসটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আসলে অরিজিনাল কাপড়টাও ভালো এবং দামও একটু বেশি রাখে, কিন্তু এখানে কাপড় ওই সেই কাপড়গুলো ফুটপাতে আসে না, তো তুলনামূলকভাবে তারা একটু কমই রাখে আর কি। এটা সচরাচর দেখা যাচ্ছে আর কি।
পরিবার নিয়ে অনেকে আসলে ঈদের কেনাকাটার জন্য মধ্যবিত্ত যারা, তারা কিন্তু এই এই গুলিস্তানের ফুটপাতটাকেই বেছে নেয়।
হ্যাঁ, মধ্যবিত্তদের জন্য এটা যথেষ্ট।
মানে উচ্চবিত্ত উচ্চবিত্ত বিত্তরাও কিন্তু এখান থেকে ক্রয় করেন।
হ্যাঁ,
সবকিছু মিলিয়ে কিভাবে দেখছেন?
না, মধ্যবিত্ত আসতেছে, আবার যারা উচ্চ শিক্ষিত তারাও আসতেছে, কিন্তু ওখানে মধ্যবিত্ত যারা একটু গরিব শ্রেণী তারাও বেশি আসতেছে। এটাই মানে দেখা যায় আর কি মানুষের পোশাক আসলে।
দর্শক, আমি একটু এখানকার আরেকটু চারপাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঈদের প্রস্তুতির কেনা কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যবসায়ীরা তারা তারা কিন্তু প্রত্যাশা করছেন যে ভালো কিছু এখান থেকে ব্যবসার ক্ষেত্রে ভালো ধরনের একটা ব্যবসা হবে এবারের রমজানের ঈদে। আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি, কেমন প্রত্যাশা করছেন এবারের রমজানের ঈদে?
ইনশাল্লাহ দেখি কি করা যায়।
মূল্য কত টাকা আপনারা যেগুলো বিক্রি করেন একদমে?
কম রেট, চারশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
অনেক সময় গুলিস্তানে একটা লম্বা দাম চাওয়া হতো, এখন আসলে একদমই সবকিছু বিক্রি হয়।
না, এখন ওইটা হয় না, এখন আড়াইশো টাকাই হয়।
দুর্নীতি গেছে গা তো ভাই, এর লেগা দুর্নীতি গেছে গা ইন্ডিয়া এর লেগা।
আহ, আহ, দর্শক বন্ধুরা, আমি আসলে এখানকার যে ব্যবসায়ীরা রয়েছেন, এখানে ক্রেতার সংখ্যা কিন্তু আছেন যারা আহ, ক্রয় করছেন। বিশেষ করে সন্ধেবেলা এই গুলিস্তান ফুটপাতের আহ, দোকানে কিন্তু একটা বিশাল একটা ঢল নামে। আহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে হরেক ধরনের, বিশেষ করে জুতো থেকে শুরু করে আহ, নিত্য প্রয়োজনীয় যে আহ, আহ, পোশাক কিংবা প্রয়োজনীয় যে সামগ্রী এখান থেকে কিন্তু একেবারে অল্প দামে ক্রয় করতে পারে সাধারণ মানুষ। সর্বশ্রেণীর মানুষের কেনাকাটায় ঈদের প্রস্তুতির তুলনায় এবারের শুরু থেকে, রমজানের শুরু থেকে বেচা কেনার তেমনটা আহ, ঢল নেমেনি, তবে প্রত্যাশা করছেন রমজানের মাঝামাঝি অবস্থায় হয়তোবা এই গুলিস্তান ফুটপাতের আহ, ঈদের পোশাকের কেনাকাটায় বিশাল ধরনের একটা আহ, জমজমাট হবে, তেমনটাই সবার প্রত্যাশা। এবং মধ্যবিত্তরা কিন্তু এই ফুটপাতের উপরই নির্ভরশীল, তাদের পছন্দের পোশাকটা কিন্তু এখান থেকে তারা খুঁজে নেন। এই ছিল আহ, ঈদের কেনাকাটার শুরুর প্রস্তুতি quraish নিউজে। সাথে থাকবেন, আল্লাহ হাফিজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ও মানবাধিকার কর্মী সি আর আবরার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন তিনি। মঙ্গলবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি এ সময় বলেন, আগামীকাল নতুন উপদেষ্টা প্রফেসর সি আর আবরার শপথ নেবেন। ঢাবির প্রফেসর ছিলেন তিনি। পাশাপাশি বাংলাদেশে তার প্রচুর লেখালেখি আছে বলেও জানান প্রেস সচিব। রাজধানী সহ সারা দেশে স্বাস্থ্যসেবার উন্নয়নে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির মাধ্যমে পাঁচ হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগ দেওয়া হবে বলে জানালেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে কথা বলেন তিনি। উপদেষ্টা রিজওয়ানা হাসান এ সময় বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে অতিরিক্ত দুই হাজার চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। পিএসসির মাধ্যমে তিন হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগের প্রক্রিয়া চলমান আছে। গ্রামাঞ্চলে মানুষ চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত চিকিৎসক নিশ্চিত করার জন্য মূলত অতিরিক্ত চিকিৎসক নিয়োগ দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায়, চিকিৎসক যেন নিশ্চিত করা যায়, এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আরেকটা, সেটাও ভালো খবর, সেটা হচ্ছে যে এ পর্যন্ত উপদেষ্টা পরিষদে যে যতটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে তার কতটুকুন বাস্তবায়িত হলো, তার একটা পিরিয়ডিক রিভিউ হয়। সেই রিভিউতে দেখা যাচ্ছে যে একশো পঁয়ত্রিশটা সিদ্ধান্তর মধ্যে বিরানব্বইটা সিদ্ধান্তই বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ বাস্তবায়নের হার হচ্ছে আটষট্টি দশমিক এক ছয়, যেটা বেশ ভালো একটা হার।
জাতীয় পরিচয়পত্র এনআইডি নির্বাচন কমিশনে থাকা উচিত। এনআইডির বিষয়ে সরকারকে লিখিতভাবে ইসির মতামত জানানো হবে বলে জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার নির্বাচন কমিশন ভবনে নিজ দপ্তরের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। সিইসি এ সময় বলেন, সরকার চিন্তা করছে সব সেবা এক জায়গা থেকে দেয়া যায় কিনা। এনআইডি নিয়ে লিখিতভাবে সরকারকে ইসির মতামত জানানো হবে। বর্তমানে ভোটার নিবন্ধন চলছে, সামনে জাতীয় নির্বাচন, এর মধ্যে তড়িঘড়ি করে সরকার কোনো সিদ্ধান্ত নেবে না বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
তো আমার ধারণা ছিল যে এই ধরনের একটা এন্টিটি গভর্নমেন্ট হয়তো করবে, যেখান থেকে সব ধরনের নাগরিক সেবা দেওয়া যাবে, ইনক্লুডিং এনআইডি, এবং এটা নির্বাচন কমিশনের অধীনে থাকবে, এই একটা আমি শুনেছিলাম আমি। তো যা গতকালকে একটা মিটিং হলো, ওই মিটিংয়ে আমাদের মতামত আমরা তুলে ধরেছি আমাদের প্রতিনিধির মাধ্যমে। তো এখন আরও তো মিটিং হবে, তো এটা তো একদিনে হয়েছে না, তো সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এমন কিন্তু আমি কিন্তু শুনি নাই। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এনআইডিটা নিয়ে যাচ্ছিল কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা আইনি করে ফেলেছিল, আপনারা দেখেছেন, এফেক্ট দেয় নাই আর কি। তো আমরা সেটা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছি এটা সঠিক হবে না, সিদ্ধান্তটা সঠিক হবে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়াটা সঠিক হবে না, এটা তারা মেনে নিয়েছে। মানে তবে তারা চিন্তা করেছে যে একটা একটা জায়গা থেকে যদি এনআইডির সাথে আরও যদি অন্যান্য সেবাগুলো দেওয়া যায়, সেরকম একটা চিন্তা সরকারের হয়তো আছে।
পবিত্র রমজান শুরুতেই বাজারে বেড়েছে লেবু, বেগুন ও শসার দাম। হঠাৎ করেই এমন সবজির দাম রীতিমতো আকাশচুম্বী হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে বেশি দাম বেড়েছে বেগুনের। সহজলভ্য এসব সবজির দাম হঠাৎ করে বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষরা। যদিও বিক্রেতাদের অজুহাত ভিন্ন। রাজধানীর শান্তিনগর বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন রিপোর্টার জাকির হোসেন।
দর্শক, quraish নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। আজকে আমরা এসেছি রাজধানীর শান্তিনগর বাজারে, কাঁচা বাজারে। আমরা মূলত জানার চেষ্টা করব যে কাঁচা যে সবজি, বিশেষ করে রমজানে বেশি চলে যে সবজিগুলো, তার মধ্যে বেগুন, লেবু, শসা বা এই ধরনের কিছু নিত্যপণ্য যে দ্রব্য, সেগুলোর দাম হুট করে বেড়ে গেছে। আসলে কেন বেড়েছে এই ধরনের সবজির দাম, সেগুলো আমরা আজকে খোলা বাজারে খুচরা বিক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করব। দর্শক, চলুন জেনে নিই।
বেগুনের কেজি একশো বিশ লম্বাটা, আপনার পাইকারি বাজারে একশো বিশ টাকা গত পরশু দিন গেছে, যেটা আপনার দ্বিতীয় রমজানের কথা বলতেছি। তো দ্বিতীয় রমজানে একশো বিশ টাকা কেজি পাইকারি বাজারে ছয়শো টাকা পাল্লা। এখন আমরা এখানে ভর্তুকি দিতেছি, ভর্তুকি দিয়ে বেচতেছি, কিন্তু ক্রেতা নাই। সবার লেবুর হালি একশো টাকা আছে, আশি টাকা আছে।
লেবু হালি কত করে?
লেবুর সাইজ বুঝি দাম, মানে একটু বড় হলে দাম একটু বেশি, একটু ছোট হলে দাম ষাট টাকা থেকে শুরু করে লেবু একশো টাকা পর্যন্ত লেবু আছে।
এটা কি মানে রমজান মাস উপলক্ষে কি এই দামটা বাড়লো লেবুর বা বেগুনির?
বর্তমানে লেবুর যে আপনার সিজনটা, লেবুর সিজনটা নাই, এই কারণে লেবুর দামটা একটু বেশি। প্রত্যেক রমজান আসলে লেবুর দামটা একটু বাড়তি থাকে, সিজন না থাকার কারণে। এই কারণ বাজার থেকে মালগুলো কিনা, কারণ বাজার রেট, কারণ বাজারের বেগুনটা, লম্বা বেগুনটা ওটা ছশো টাকা পাল্লা, একশো বিশ টাকা কেজি পাইকারি বাজারে।
এটা কি রমজান মাস উপলক্ষে কি বাড়িয়ে দেওয়া হয়েছে?
বাইরে দেওয়া হচ্ছে কিনা এটা জিজ্ঞেস করবে আড়ত থেকে, কারণ আমরা তো সীমিত লাভ করি। আমরা একশো বিশ টাকা কিনে করছিলাম, একশো বিশে বেচা যায় না, একশো বিশে বেচতেছে। এক খরচ লাগে কাস্টমার মারামারি করে লাভ নাই। মারা করে পাঁচ টাকা লাভ হচ্ছে, পাঁচ টাকা লাভ, একশো বিশ টাকা আরো দাম দিচ্ছে, একশো বিশ টাকা বেচছে। এরপরও কফি দিতে আমরা দাম শেষ। আর তো এগুলো খবরও নেয় না কেউ, তত তদারকি করে না, খুচরা বাজার তদারকি করে। আপনার আর তো কেউ যায় না, কোনো খবরও নেয় না। মালটা কেন তোমরা দাম বাড়াই দিছো, খুচরা ভাইকে দেখে কেন এভাবে দাম নেই, ওটা কেউ জিজ্ঞেস করে না। খুচরা ভাষা সব ঠিক কথা বলছে, মিনিস্টার আসুক, সাংবাদিক না আসুক, খুচরা বাজার।
ভাই লেবু হচ্ছে প্রকার ভেদে ভাই, লেবু ছোট বড় আছে। লেবু এখানে পঞ্চাশ টাকা আছে, আবার লেবু এখানে একশো বিশ টাকা আছে, মানে সর্বনিম্ন তিরিশ টাকা চল্লিশ টাকা আছে লেবু এখানে প্রকার ভেদে। লেবু এখানে এক কেজি হবে যেন একশো বিশ টাকা, এখানে লেবু এক কেজি হবে একশো বিশ টাকা।
ভাই আপনার এখানে লেবু কত করে হালি বিক্রি করছেন?
আমার লেবু হচ্ছে আপনার ষাট টাকা হালি, যে শসা পঞ্চাশ, পঞ্চাশ ষাট।
আর শসা কত করে কেজি? লেবুর দামটা একটু বেশি এবার।
লেবু দাম আরো বেশি ছিল, এখন কমছে একটু, আরো কমে যাবে এখন। এটা আমার থাকবে না, আরো কমবে আস্তে আস্তে। প্রথম প্রথম একটু সবাই বেশি বেশি কেনার কারণে আসলে আপনার আপনার বাসা বাড়ির মধ্যে লাগবে হলো চার পিস, আপনি কিন্তু দশ পিস কিনেন, দেশে তো আপনার এই জিনিসগুলি সংকট পড়ে যায় কিনা এমনিতেই। আর ব্যবসায়ীরাও সুযোগ নেই, বাকি দেখা গেছে এরাও দাম বাড়াই দেয়।
দর্শক, বিক্রেতারা বলছে যে বেগুন যে দাম দিয়ে তারা মূলত কিনে নিয়ে আসে বাজার থেকে, একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি পড়ে প্রত্যেক কেজিতে। আসলে এই বেগুন কিনে একশো ষাট একশো সত্তর টাকা বিক্রি করতে তাদের হিমশিম খেতে হয়। তারা আসলে দুষছেন যে পাইকারি বা আড়তদার যারা আছে সেই তারাই মূলত এই দাম বৃদ্ধি করেছে বলে তারা অভিযোগ করেছে। দর্শক, এই বেগুনের যে উত্তাপ এবং বর্তমানে লেবুর যে দাম, অনেক বিক্রেতারাই বলেছেন যে আসলে খুব দ্রুতই রমজানের কিছু কয়েকটি রমজান গেলেই এই পণ্যগুলোর দাম কমে আসবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, এই ছিল আজকের খোলা বাজারের সকল খবর। পরবর্তী খবর জানার জন্য আপনারা চোখ রাখুন quraish নিউজে।
এবার জেলা সংবাদ। ফরিদপুরের ভাঙ্গায় কুড়ালের মালিকানা নিয়ে মামাতো ফুফাতো ভাইদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত চোদ্দ জন আহত হয়েছেন। উপজেলা চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি আউরা মাঠ গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, গেল ছ মাস আগে গ্রামের মামাতো ভাই সুমন ও ফুফাতো ভাই রাব্বি মিলে একটি কুড়াল কিনেন। সোমবার রাতে সুমন রাব্বির কাছে কুড়ালটি চাইলে রাব্বি তা দিতে অস্বীকৃতি জানায়। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সুমন ও রাব্বির মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। গ্রামবাসী প্রথমে দুই পক্ষকে শান্ত করার চেষ্টা করলেও এক পর্যায়ে তারা বিভক্ত হয়, দু ভাইয়ের পক্ষ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। দুপক্ষের আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে নজরদারি ড্রোন ওড়াচ্ছে বলে দাবি করেছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। মঙ্গলবার তারা দেশটির প্রতিরক্ষা সূত্রের উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদনে এমন দাবি করেছে। প্রতিবেদনে বার্তা সংস্থাটি জানায়, বাংলাদেশ তুরস্কের তৈরি টিবি টু বায়রাক্টার ড্রোনগুলো হাতে পেয়েছে এবং নজরদারি কর্মকাণ্ডের জন্য ভারতীয় সীমান্তের কাছাকাছি সেগুলো পরিচালনা করছে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ভারতীয় প্রতিরক্ষা সূত্রগুলো এএনআইকে জানিয়েছে, ভারতীয় সংস্থাগুলো এসব ড্রোন উড্ডয়ন করতে দেখেছে এবং সেগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এ অবস্থায় যাবতীয় প্রস্তুতি গ্রহণ করছে ভারত। জানাবো খেলার খবর। বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান দু হাজার চব্বিশ সালে বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার ছিলেন। নিয়ম অনুযায়ী তার বেতন পাওনা থাকলেও এখনও প্রায় আটচল্লিশ লাখ টাকা পাননি তিনি। সাকিবের ব্যাংক হিসাব জব্দ থাকায় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের বেতন পেতে সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন বিসিবির এক কর্মকর্তা। কর কর্তনের পর এই চার মাসের বেতন দাঁড়ায় প্রায় আটচল্লিশ লাখ টাকা। রাজনৈতিক পরিস্থিতির কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি সাকিব। তবে বাস্তবতা হলো, তিনি বিসিবির চুক্তির আওতাভুক্ত ছিলেন এবং সে অনুযায়ী বেতন পাওয়ার অধিকারী। বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim এ প্রসঙ্গে বলেন, চুক্তি অনুযায়ী সাকিব তার বেতনের টাকা পাবে।
সংবাদ শেষ করব বিনোদন অঙ্গনের খবর দিয়ে। দক্ষিণ ভারতীয় তুমুল জনপ্রিয় অভিনেতা ইয়াশকে মূলত বলা হয় কেজিএফ তারকা। এ সিনেমায় দু কিস্তিতেই বাজিমাত করেছেন তিনি। তবে কেজিএফ তারকাকে এবার দেখা যাবে রাবণ রূপে। বলিউডে পৌরাণিক গল্প নিয়ে বিগ বাজেটে নির্মিত হচ্ছে রামায়ণ নামে একটি সিনেমা। মহাভারতের সেই ঐতিহাসিক চরিত্র রাবণে অভিনয় করেছেন কেজিএফ তারকা ইয়াশ। ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রিয় নায়ককে আবারও পর্দায় দেখার জন্যে। মারুফাদেনির ডেস্ক রিপোর্ট থাকছে আমার ভয়েসে। কেজিএফ সিনেমায় বাজিমাত করার পর রামায়ণ সিনেমায় কোন লুকে হাজির হচ্ছেন ইয়াশ, এই প্রশ্নটি কড়া নাড়ছিল দর্শক মহলে। অনেক জল্পনা কল্পনার পর জানা গেল রাবণ রূপে হাজির হচ্ছেন তিনি। কেজিএফ এর মতো মারাত্মক অ্যাকশন, উত্তেজনা এবং শক্তিশালী গল্পের মধ্যে রাবণ রূপী চরিত্রের আবির্ভাব, এটা শুধু একটা চরিত্রের আগমন নয়, বরং এক বিশাল থ্রিলার, যেখানে মিথ ও বাস্তবের সংমিশ্রণ ঘটবে। রাবণ, যার শক্তি, হুঙ্কার এবং জটিলতা এত বিশাল, কেজিএফ এর পর্দায় এসে তা কতটা ঝড় তুলতে পারে, এটা কল্পনা করতেই রোমাঞ্চিত ভক্তরা। বলিউডে পৌরাণিক গল্প নিয়ে বিগ বাজেটে নির্মিত হচ্ছে সিনেমাটি। সিনেমায় যুদ্ধের দৃশ্যই হবে সবচেয়ে বেশি ফোকাসড, এমনটাই জানিয়েছেন ছবিটির পরিচালক নিতেশ তিওয়ারি। সেই সঙ্গে পর্দায় রাবণকে শক্তিশালী দেখানোর জন্য বিভিন্ন ধরনের কোরিওগ্রাফি করা হবে। আর এপ্রিলের শেষ দিকে শেষ হবে রামায়ণের প্রথম লটের শুটিং। রাবণের চরিত্রে তার উগ্রতা, শক্তি, বুদ্ধিমত্তা এবং সেই সঙ্গে তার দুর্বলতাও প্রকাশ পাবে। তবে সেটা পুরো সিনেমাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। রাবণের চরিত্রে তার উগ্রতা, শক্তি, বুদ্ধিমত্তা এবং সেই সঙ্গে তার দুর্বলতাও প্রকাশ পাবে। তবে সেটা পুরো সিনেমাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। নির্মাতারা যদি এই রাবণ চরিত্রকে এভাবেই তুলে ধরেন, তবে সিনেমা জগতে নতুন এক ইতিহাস রচিত হতে পারে। শুধু ইয়াশ নয়, এই সিনেমায় অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় তারকা রণবীর কাপুর। তিনি রামের চরিত্রে অভিনয় করবেন, আর সীতার ভূমিকায় অভিনয় করছেন সাই পল্লবী। সেই সঙ্গে লক্ষ্মণের ভূমিকায় দেখা যাবে টিভি অভিনেতা রবি দুবেকে। দু হাজার ছাব্বিশ সালের দীপাবলি উপলক্ষে সিনেমার প্রথম অংশ মুক্তি পাবে। দু হাজার সাতাশ সালের দীপাবলি উপলক্ষে মুক্তি পাবে দ্বিতীয় অংশ। এদিকে কেজিএফ এর তুঙ্গাভূমিতে থাকা গ্যাংস্টার আর অন্যদিকে রাবণ রূপী এক মহাশক্তি, এই দুয়ের সংঘর্ষ কেমন হতে পারে? একজন পাথরের মতো শক্ত, আরেকজন যুদ্ধে অভিজ্ঞ, কে হবে শেষ পর্যন্ত বিজয়ী তা মূলত সময় বলে দেবে। News desk, Quraish news.
রমজানের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মাসব্যাপী ইফতার আয়োজন করেছেন জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। রাজধানীর গাবতলী, আগারগাঁও এবং মহাখালীর আশেপাশে প্রতিদিন জনসাধারণের মাঝে ইফতার বিতরণ করছেন তার প্রতিনিধিরা। প্রিজন ভ্যানে করে এই ইফতার কার্যক্রম চলছে বলে জানিয়েছেন অভিনেতা। এক ফেসবুক পোস্টে ডিপজল লেখেন, দ্বিতীয় দিনের মতো ইফতার বিতরণ কার্যক্রম চলছে, ইনশাআল্লাহ পুরো রমজান জুড়ে অব্যাহত থাকবে। সবার দোয়া ও সহযোগিতা কাম্য। এদিকে সম্প্রতি গাইবান্ধার তালুকরি ফাইতপুর স্টেশন বাদিয়াখালীতে ডিপজলের মা মরহুমা হাজী জবেদা বেগমের নামে মাদানিয়া মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শেষ হয়েছে। জানা গেছে, মসজিদ নির্মাণ শেষে সেখানে এখন মাদ্রাসা নির্মাণেরও কাজ চলমান। সংবাদ শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। পাঁচ হাজার ডাক্তার নিয়োগ দেবে সরকার। ফরিদপুরে কুড়াল নিয়ে ভাইদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, আহত অন্তত চোদ্দ। সীমান্তে তুর্কি ড্রোন নিয়ে নজরদারি করছে বাংলাদেশ, দাবি ভারতীয় মিডিয়ার। এবং বিসিবির কাছে বেতনের আটচল্লিশ লক্ষ টাকা পান সাকিব আল হাসান। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষ সংবাদ দেখতে চোখ রাখুন quraish নিউজের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Quraish news dot com. Quraish নিউজের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি রফিকুল ইসলাম। আল্লাহ হাফেজ।